আসসালামু আলাইকুম, অফিসমেট সফটওয়্যার থেকে আমি সুজন সরকার বলছি। তো আজকের এই প্রেজেন্টেশনটা রেকর্ড করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে অফিসমেট DMS সফটওয়্যারটা, যেটা ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্টের জন্য, যে ডিলারদের জন্য ডেডিকেটেড তৈরি করা, ওইটার যা ফিচার আছে এসআর বা ডিএসআর ওরিয়েন্টেড, তো এই সফটওয়্যারটা যেহেতু আমরা ডিলারদের কাছে সেলস করতেছি, তাদের জন্য তৈরি করা ডেডিকেটেডলি। তো এটা করতে গিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ কিছু ডিপুর সাথে পরিচিত হয়েছে, কিছু ডিপো ওনারের সাথে, যাদের হয়তো বা আবার ডিলারেরও বিজনেস আছে বা ডিপোরও আছে। তো সেই সব জায়গা থেকে ডিপুর যে রিকোয়ারমেন্টগুলো তা আমরা খুব কাছ থেকে জানার চেষ্টা করেছি এবং কিছু প্রতিষ্ঠান থেকে আমরা রিকোয়ারমেন্টগুলা ইনডেপথ কালেক্ট করে ডিপুর জন্য ডেডিকেটেড যে জিনিসপত্রগুলো দরকার তা আমরা অফিসমেট ERP ক্যাটাগরিতে একটা সফটওয়্যারে প্রথমেই যে কাজটা করছি, ডিপুর ব্যাপারগুলো এনশিওর করছি। যেহেতু আমাদের অফিসমেট ডিএমএসটা লার্জ স্কেলে চলতেছে, সেলস করতেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে, তো তার সাথে রিলেভেন্ট যে ব্যাপারটা আমাদের সামনে প্রথমে আমরা দাঁড় করাইছি তা এখানে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হয়েছে। তো প্রথমত আমাদের এই সফটওয়্যারটাতে মেইন যে বিষয়টা, যে আপনি যদি একটা ডিপো থাকে আপনার, বা আপনার ডিপো আছে তিনটা কোম্পানির, তো এগুলা চাইলে আপনি একটা বিজনেসের আন্ডারেও রাখতে পারেন। যেমন এখানে উপরে আছে আদি কর্পোরেশন, ট্রেড ডিপো, এটা ধরেন আপনার আরেকটা বিজনেস যেটা রিটেল বেসড, বা আরেকটা ডিপো চাইলে আপনি আলাদা আলাদা ডিপোগুলোকে রাখতে পারেন বিভিন্ন কোম্পানির, বা আপনি চাইলে কয়েকটা বিজনেস ক্রিয়েট করে আলাদাভাবে সেগুলো মেনটেন করতে পারেন। যে আমি এখন আদি কর্পোরেশনে আছি, তো ফুল সফটওয়্যারটা এখানে ইনভেন্টরি বলেন, অ্যাকাউন্টিং বলেন, স্টক যা কিছু আছে তা আদি কর্পোরেশনের হচ্ছে। কিন্তু আমি যদি এখন ট্রেড ডিপোতে যাই, সেটা ওই বিজনেসের আন্ডারে চলে গেল, প্রোডাক্টগুলো এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইটার মধ্যে আমরা প্রথম যে জিনিসটা এনশিওর করেছি, আপনার যদি একাধিক বিজনেস থাকে, কোম্পানি একাধিক থাকলে একটা বিজনেসের আন্ডারেই আপনি রাখতে পারতেছেন, বা চাইলে কোম্পানি ভেদে আলাদা হিসাব কিতাব সবকিছু আপনি রাখতে পারেন। আবার যদি বিজনেসই আপনার আলাদা হয়, যে আরও আপনার দুই তিনটা চারটা বিজনেস একটা সফটওয়্যার থেকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি যদি সফটওয়্যারটাতে ডিপুর জন্য ডেডিকেটেড যে পার্টগুলো করা আছে এগুলো আমি যদি একটু ব্রিফিং দিতে চাই, তো একটা সফটওয়্যারের শুরু থেকে যে কন্ট্রোল প্যানেলে আমরা কিছু সফটওয়্যার সেটিংস আছে, যে ধরেন ডিপুর পারচেসের, যখন ডিপুতে একটা পারচেস হয় তখন এক্সপায়ারি ডেটটা আপনি কি পারচেস মডিউলে আপনি রাখতে চাচ্ছেন কিনা, ভ্যাট প্রসেসিংটা রাখতে চাচ্ছেন কিনা, ডিসকাউন্ট আপনার O P discount, multiple quantity management, ধরেন একটা প্রোডাক্ট আপনার কোয়ান্টিটিতেও পারচেস হয়, পিসেও হয়, যে ধরেন একশো কার্টন চার পিস আসলো, তো সেটা আপনি মাল্টিপল কোয়ান্টিটি ম্যানেজমেন্ট পার প্রোডাক্টে করতে চাচ্ছেন কিনা, ফ্রি কোয়ান্টিটিকে আপনার পারচেসের টাইমে আপনি রাখতে চাচ্ছেন কিনা, এটা হচ্ছে মডিউলটা আপনি কিভাবে চাচ্ছেন আপনি নিজের মতো সেট করে নিতে পারবেন। সেলস অপশানে আপনি কি কি মডিউল রাখতে চাচ্ছেন এগুলো আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। তো আমার যেগুলো সেট করা আছে এটা একটা রানিং ইউনিট, আমার ওনার কাছ থেকে পারমিশন নেওয়া আছে, ওনার কাছ থেকে আমি ডিপুর জন্য যা কিছু দরকার এগুলো আমরা কালেক্ট করছি। তো তার মধ্যে এই প্রতিষ্ঠানের সাথে আমি কথা বলে রাখছি যে তাদের এই ডাটাটা আমি চাইলে আমাদের প্রেজেন্টেশন পারপাস ইউজ করতে পারবো। তো সেই পারপাস আমি রানিং একটা ইউনিটে যাওয়া। তো কন্ট্রোল প্যানেল থেকে এগুলো যদি আমি করে ফেলি, তারপর এমপ্লয়ির ব্যাপার থাকে। আর অ্যাডমিন প্যানেল থেকে যে কাজগুলো হয়, যে আমার কয়টা বিজনেস আমি ক্রিয়েট করতে চাচ্ছি, যেমন এই প্রতিষ্ঠানটা তাদের ছয়টা বিজনেস ক্রিয়েট করছে। তো আপনি শুরুর দিকে ধরেন একটা যদি টেস্টিং পারপাস বিজনেস ক্রিয়েট করেন, উপরে যেরকমটা আছে, তো এটা ক্রিয়েট করে ধরেন ইনিশিয়াল প্র্যাকটিসটা শেষ করলেন, তারপরে এই আপনি আপনার মূল প্রোডাক্ট এবং বাকি সব স্টক অ্যাকাউন্টিং এগুলা নিয়ে কাজ শুরু করলেন। তো এতে আপনার বিজনেসগুলো আপনার ক্রিয়েট করা এবং ডিলিট করা এগুলো আপনার উপরই থাকতেছে, ফ্লেক্সিবিলিটি আছে সফটওয়্যারটাতে। এরপরে আমি তো কন্ট্রোল প্যানেল থেকে সেলস পারচেস মডিউলটা রেডি করলাম। তারপরে যদি আমি যাই আমার ইনভেন্টরিতে, তো এখানে কি আছে, প্রথমে আমি আমার মন মতো কিছু সাপ্লায়ার রেজিস্ট্রেশন করতে পারতেছি। যেমন ধরেন এখানে আছে Starline food product, personal care, এরকম যদি আপনার কয়েকটা কোম্পানি থাকে সেগুলো আপনি এখান থেকে ক্রিয়েট করে নেবেন। জাস্ট একটা বাটনে ক্লিক করবেন, আপনি আপনার সাপ্লায়ারগুলো নিয়ে নেবেন। তারপরে আপনার যে কয়টা warehouse আছে এগুলো আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারতেছেন। আবার যদি আপনি ওই এই যে আমি একটা নতুন warehouse এখান থেকে ক্রিয়েট করতে পারবো, আমি কিছু ক্রিয়েট করতেছি না যেহেতু আমি একটা রানিং ইউনিট থেকে দেখাচ্ছি। তো ইনভেন্টরি ডিটেলস, ইনভেন্টরি ম্যানেজমেন্টে আপনি যদি আবার একটা warehouse কিছু ব্লক, র্যাক, সেলফ আলাদা আলাদা করতে চান আরও ডিটেলসে, সেটাও আপনি করতে পারবেন এখান থেকে। তারপরের যে বিষয়টা ধরেন প্রোডাক্ট, তো এখানে ওনার রেজিস্ট্রেশন করা প্রোডাক্টগুলো আছে, আপনি আপনার মতো করে এখানে আপনার প্রোডাক্টের প্রোফাইলগুলো রেজিস্ট্রেশন করবেন। একটা আইটেম কোড দিতে পারেন, প্রোডাক্ট নেম দিতে পারেন, ব্র্যান্ড যেগুলো আপনি রেজিস্ট্রেশন করবেন এখানে প্লাস আইকনে আপনার যদি মাল্টিপল ব্র্যান্ড থাকে আপনি নিজের সবগুলা ব্র্যান্ড এখানে নিতে পারবেন। এখানে যেমন শুধু স্টার লাইন নামে একটা ব্র্যান্ড আছে। প্রোডাক্টগুলোকে আপনি ক্যাটাগরি ওয়াইজ যেমন ওটু বিস্কুট, কুকিজ, কেক, হ্যাঁ এরকম আপনার যে যে ক্যাটাগরিতে প্রোডাক্ট আছে সেটা আপনি এখানে রাখতে পারবেন। তো প্রিন্টিং নেম এটা কি আমরা আবার রাখছি কেমন, যে ধরেন আপনার সফটওয়্যারটা চালাইতে গিয়ে আপনি ইংরেজি নামটা রাখলেন প্রোডাক্ট নেমে, সার্চিং বা অন্যান্য কাজে আপনি ব্যবহার করতেছেন। আর প্রিন্টিং নেমটা যেটা, যে ধরেন অনেক সময় ডেলিভারিতে স্টক মেলানোর জন্য, চালান মেলানোর জন্য আপনি বাংলায় প্রোডাক্ট নেমটা দিতে চাচ্ছেন, আবার সফটওয়্যারটা সার্চিং এর জন্য ইংলিশ রাখতে চাচ্ছেন, তো দুইটাই আপনি করতে পারতেছেন। আবার চাইলে একটা দিয়েও রাখতে পারতেছেন। এরপরে দেখা গেল কি আপনার minimum quantity type, mid quantity type, যে ধরেন আমি মিনিমাম কার্টন হইলে দেব বা আমি যদি আমি পিস হইলেও দিব, তো প্রোডাক্ট রেজিস্ট্রেশনের সময় আপনি এগুলো প্লাস আইকন দিয়ে সেট করে একটা কার্টনে কত পিস থাকে বা রেশিওগুলো আপনি এখান থেকে সেভ করে রাখতে পারবেন। তাহলে বিষয়টা কি, পারচেস করা এবং সেলস করার সময় ওই রেশিওগুলো আপনাকে সাজেস্ট করবে। তো এইভাবে প্রোডাক্টের প্রোফাইলগুলো আমরা এমনভাবেই নেই যেন পারচেস এবং সেলস করার জন্য একটা প্রতিষ্ঠানে সহজ হয়।
আমাদের স্টকটাতে কি কি থাকছে, যে ধরেন আমার টোটাল কয়টা প্রোডাক্টের বিজনেস, ব্র্যান্ড কয়টা, এখানে ফ্রেশ কোয়ান্টিটি কেমন আছে, ফ্রি কোয়ান্টিটি কেমন আছে, purchase rate wise value, cost value কত, এমআরপি ভ্যালু কত, পটেনশিয়াল গেইন, যে মালটা আমার হাতে আছে এটা সেলস যদি করে ফেলি পুরোটা, তো আমার কত টাকা প্রফিট আসতে পারে। তো এখানে দেখি আমার স্টকে কি কি দেখাচ্ছে। এখানে ফিল্টারিংগুলো কি বিশেষে আসে, product name wise, brand, category, sub category, warehouse wise. ধরেন আপনার যদি তিন চারটা ওয়্যার হাউসও থাকে, কোন গুদামে কেমন প্রোডাক্ট আছে এখান থেকে জাস্ট ফিল্টারে ক্লিক করেই আপনি দেখতে পারবেন কোন ব্লকে কেমন আছে বা কোন কোম্পানির কেমন আছে। তো এইগুলো আপনি এখান থেকে ফিল্টার করে দেখতে পারবেন। আর এখানে ধরেন আপনার যে অ্যালার্ট কোয়ান্টিটিটা আমরা নিয়ে রাখি, অ্যালার্ট কোয়ান্টিটির সাথে আপনার আসলে স্টক কতটুকু আছে এটার, এবং ফ্রি যদি থাকে, যেমন এটা তিনশো তিরিশ কার্টন আছে, বাইশ কার্টন আছে ফ্রি, টোটাল স্টক আছে এইটুকু, এটা আমার পারচেস করা হচ্ছে এটা, সেলস ভ্যালু আছে এটা। তো এইভাবে আপনি আপনার স্টকটা ইন ডিটেলস এখানে দেখতে পারবেন যে আপনার ফ্রিটা আলাদা আর আপনার অ্যাকচুয়াল যে পারচেস স্টক সেটা সেটা আলাদা, টোটাল স্টকটা আলাদা। এরপরে আমি যদি যাই যে আমার স্টক প্লেসমেন্ট, এটা যখন পারচেস হয় তখন এটা কাজ হয়, তা আমি তো পারচেস করছি না বিধায় এটা আমি দেখাতে পাচ্ছি না। তো আমার পারচেস মডিউলটা হচ্ছে এরকম যে আমি একটা সাপ্লায়ার যদি সার্চ দিই যে স্টারলাইন ফুড, এরপরে আমি একটা করে প্রোডাক্টে ক্লিক করলাম, আমার দেখেন সব প্রোডাক্টে আসতেছে। আমি এখান থেকে ক্লিক করে করেও প্রোডাক্টগুলো নিতে পারবো বা সার্চ করে করেও নিতে পারতেছি। তো এইভাবে আমরা পারচেসের মডিউলটাকেও সিম্পলি সিম্পলি রাখার চেষ্টা করছি, যেন আপনি সার্চিংও দিতে পারেন বা এখানে আসলেই আপনার সবগুলা প্রোডাক্ট যে আছে সেগুলো আপনার আসতেছে, আপনি ক্লিক করে করে ধরেন আমি একটা প্রোডাক্ট নিলাম, এটার লেটেস্ট পারচেস প্রাইস এবং সেলিং প্রাইসটা এখানে দেওয়া আছে। আপনার যদি কোনো একটা product purchase time price change হয় আপনি এখান থেকে এডিট করে দিতে পারবেন, আর লেটেস্ট যেটা আছে এটা আমাদের সফটওয়্যার অলওয়েজ সাজেস্ট করবে। তো আপনার যদি একশো কার্টন থাকে কেনা আপনি এখানে দিবেন, এবং ফ্রি তো আপনার যদি এটার সাথে দশ থাকে এটা দিবেন। এটাকে আমি যদি অ্যাড টু লিস্ট দিই, ধরেন আমার লিস্টটা প্লিজ সিলেক্ট এক্সপেন্স, ও সরি আমি ভুল বাটনে ক্লিক করেছিলাম, যে আমি এখানে তো এই অ্যাড করতে গেলে এই লিস্টে ক্লিক, এই বাটনে ক্লিক করতে হবে। আর এটা হচ্ছে আমার এক্সপেন্সের জন্য অ্যাড টু লিস্ট বা অন্যান্য জিনিস, এটাতে আমি পরে যাচ্ছি। তারপরে যদি আমি আরেকটা প্রোডাক্ট নিতে চাই, যেমন মিল্ক চল্লিশ গ্রাম, এটা আমার ধরেন পারচেস আছে দুইশো কার্টন, কিন্তু আমার ফ্রি নাই সাপোজ, আমি এটা অ্যাড টু লিস্ট করে দিলাম। তো এইভাবে আমি আমার সবগুলো প্রোডাক্ট নিব, এর মধ্যে যদি কোনোটা আমি বাতিল করতে চাই এটা বাদ দিয়েও দিতে পারবো। তো ধরেন আমার একটা চালান আসছে, এটা আটষট্টি হাজার টাকার, তো এটার সাথে যদি আমি আজকেই কোনো ডিপোজিট দিয়ে থাকি, তো আমি জাস্ট এখানে ডিপোজিটে ক্লিক করব এবং ডিপোজিট ডেট এগুলো আমি বসাবো, কোন অ্যাকাউন্ট থেকে আমি টাকাটা দিচ্ছি। তো আমার অ্যাকাউন্টিং থেকে কিন্তু আমি আমার সবগুলা, যে আমার counter account, bank account, mobile banking, সব ধরনের অ্যাকাউন্ট বা কোম্পানিরও যদি অ্যাকাউন্ট থাকে, এগুলো আমি এখানে সেভ করে রাখা আছে, এগুলাতে ব্যালেন্স আছে, যেটা থেকে আমি পরিশোধটা করতেছি ওইটা আমি নিয়ে আমি ডিপোজিটটা দিয়ে দিব। ওইটাও আমি অ্যাড টু লিস্ট করলে এরকম চার্টে চলে আসবে। আমি একটা অ্যামাউন্ট দেই, সাপোজ এক টাকা, add to list, deposit by Sujan দিয়ে দিই। তো এই যে আমার ডিপোজিটটাও এটার সাথে কিন্তু অ্যাড হচ্ছে। তো আজকে যদি আমার এখন ডিপোজিট থাকে পারচেস এন্ট্রি দেওয়ার সময় আজকে আমি চাইলে এখন অ্যাড দিলাম, বা আমি চাইলে সাপ্লায়ার পেমেন্ট আলাদাও করতে পারবো। আমি এটা কনফার্ম করছি না, আমি আমার পেন্ডিং লিস্ট বা লিস্ট থেকে দেখাই যেগুলা পারচেস করা আছে অ্যাকচুয়াল। তো এখানে যদি যাই আমি, আমার এটা হচ্ছে আমার পারচেস লিস্ট, আমি যদি ক্লিক করি তো প্রত্যেকটা লিস্টেই ইন ডিটেলস আমি দেখতে পারবো আমার পারচেসটা কীরকম ছিল। আমি এরপরে এটা যদি দেখতে চাই, আমি ডাবল ক্লিক করলাম, এখানে চলে আসতেছে আমার টোটালগুলো। তো এটা করার পর আমাদের মূলত অ্যাপ্রুভাল প্যানেলে একটু কাজ থাকে, যে ধরেন অনেক সময় ম্যানেজারে পারচেসটা করে, তারপর স্টকে ঠিকঠাক পারচেসটা হইলো কিনা, যে ধরেন আপনার টোটাল পারচেস আছে আট লাখ টাকার একটা চালান, এই প্রোডাক্টটা আসলে স্টকে নিল কিনা, যেহেতু সফটওয়্যার বেসড হইলে এডমিনের কাছে কিছু পারমিশন আমরা রাখি। যেমন এখানে আপনার পারচেস রিকোয়েস্টটা এখানে আসে, অ্যাপ্রুভ করার পর সেটা এখান থেকে আবার চলে যায়। এক্সপেন্স যদি হয় একটা এখানে ওখানে অ্যাপ্রুভালের আন্ডারে থাকবে, যদি ডিপোজিট রিকোয়েস্ট থাকে এটাও এখানে অ্যাপ্রুভালের আন্ডারে থাকবে। যে ধরেন আপনার কাছে একটা টাকা বুঝাই দিল ম্যানেজার, আপনি এখান থেকে পরে অ্যাপ্রুভ করে দিলেন, এরকম একটা প্রোটোকল মেনে আমরা কাজগুলো করি। এরপরে তো আমি লাইভ ইনভেন্টরি তো পারচেস করার পরে যাচ্ছে, যেটা আমি আমাদের ইনভেন্টরিতে এখানে ছিলাম যে আমার পারচেস করলে পরে অ্যাপ্রুভ দিলে এটাকে তো স্টকে যোগ হয়ে গেল। এখন যদি আমি সেলসের হিসাবে আসি, তার এখানে কি কাজগুলো হচ্ছে, যে দেখেন এখানে আমরা কাস্টমারগুলোতে রেজিস্ট্রেশন করি, যেহেতু এটা একটা ডিপো বিজনেসের জন্য তৈরি করা। ফার্স্ট অফ অল একটা ডিলার পয়েন্টের কিন্তু একটা ইউনিক কোড থাকে, যেটা দিয়ে কোম্পানি বা আপনি আইডেন্টিফাই করেন, সেটাও আমরা নিচ্ছি। বিজনেস নেম আমরা নিচ্ছি, ওনারের নাম আমরা নিচ্ছি। এরপরে পয়েন্ট নেম, যে অনেক সময় এরিয়া বেসড ডাকে, যে ধরেন আমার নেত্রকোনা আমার ডিলার, তো আমি ময়মনসিংহের একটা ডিপো থেকে প্রোডাক্টগুলো নিচ্ছি, তো ধরেন পয়েন্ট নেমটা এখানে নেত্রকোনা দেওয়া থাকলো। তো যখন আমরা ক্লায়েন্টগুলো সার্চিং করি, তার প্রতিষ্ঠানের নাম, তার নাম বা তার পয়েন্ট নেম বা তার ইউনিক কোড, এই সবগুলা দিয়ে আমরা চাইলে তাকে সার্চ করতে পারি। এরপরে হচ্ছে রেটিং গ্রুপ। এটা হচ্ছে ধরেন আপনার যদি এরকম থাকে যে ডিলারের জন্য এক রেট, তারপর আপনার হোলসেলের জন্য আরেকটা রেট, এরকম যদি আপনি একটা প্রোডাক্টের রেটিং গ্রুপ রাখতে চান কাস্টমারদের জন্য, তো এখান থেকে রেটিং গ্রুপটা ক্রিয়েট করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য রেটিং গ্রুপ ওয়াইজ আলাদা প্রাইসিংও রাখতে পারবেন। তো এই বিষয়টা আমি লাইভ ইনভেন্টরি তার একটু দেখাই দিব।
তো এখানে দেখেন আমি যদি ক্রিয়েটটা করি, আমি এখন কোনো কাস্টমার ক্রিয়েট করছি না। তো এখানে দেখেন যে customer info, Shamim store, M D Shamim, owner, contact number এইটা। এখন ওনার মাইনাস দুই টাকা ব্যালেন্স আছে, এখানে পাঁচ টাকা, যেহেতু এটা ডিপো বিজনেস, তো আপনারা তো বুঝেনি ডিপোতে অ্যাডভান্স টাকা পাঠায় এবং পরবর্তীতে মাল নিয়ে যায়। তো এই ধরেন এই যে পার্টিটা চল্লিশ হাজার টাকা পাঠায়, মানে অতিরিক্ত পাঠায় রাখছে এবং এটা পরবর্তীতে তার কাছে প্রোডাক্ট যাবে। আমি যদি তার লেজারটা একটু দেখতে চাই, আমি এখানে যাব, একটা ব্যাকডেট নেই, দেখি এখানে কোনো সেলস আছে কিনা, সার্চ। দেখেন এখানে আমরা মূলত কি একটা শর্ট লেজার নিয়ে আসছি, যে জানুয়ারির এক তারিখ তার ওপেনিং ব্যালেন্স ছিল শূন্য টাকা, তারপরে সেলস কেমন হয়েছে যে বান্ন হাজার টাকা সেলস নিচ্ছে, ডিপোজিটটা পরে দিছে পনেরো হাজার টাকা, পরে পঞ্চাশ হাজার টাকা। তো আমার প্রথমে বান্ন হাজার টাকার প্রোডাক্ট গেল, পরে পনেরো হাজার টাকা পাঠাইলো, আবার পঞ্চাশ হাজার পাঠাইলো, পরে আমার তেরো হাজার টাকা ব্যালেন্স রয়ে গেল। তো এই প্রসেসে আপনার এটা আপনি দেখবেন এবং প্রিন্ট দিবেন, কাস্টমারকে দিবেন বা সফট ফাইল পাঠাবেন, এগুলো তো করতেই পারতেছেন। যদি কোনো কারণে হিসাবটা আরো ডিটেলস জানতে হয় তখন আমি এখানে ডেসক্রিপশনে দিব। তারপরে কি আমার আরো ডিটেলস, আমার ইনভয়েসের রেফারেন্স সহ সবকিছু দেখাই দিতেছে। তো কনসেপ্ট হচ্ছে কি, আপনি আপনার প্রয়োজন অনুসারে হয়তো শর্ট লেজারটা দেখবেন, নয়তো একটা ক্লিক করে রিপোর্টটাকে আরো ব্রডলি আপনি বড় করে নিতে পারতেছেন। তো এটা হচ্ছে ধরেন ওই যে কাস্টমারের সাথে লেজার পারপাস এবং তার লিস্টের যে বিষয়টা। মাঝখানে আমি একটা বিষয় বলছিলাম যে ধরেন ইনভেন্টরিতে যদি যাই, তারপরে স্টকে যদি যাই, আমি যে রেটিং গ্রুপের যে বিষয়টা বলছিলাম যে এইটার এই যে আমি যদি কোনো প্রাইজিং, এখন আমার তো ধরেন এক হাজার পিস প্রোডাক্ট কিনছিলাম, এর মধ্যে চারশো পিস সেলস হয়ে গেছে, এখন ছয়শো পিস হাতে আছে, তার প্রাইসটা আমি একটু আপডেট করব। তো আমি এখানে এসে জাস্ট লাইভ ইনভেন্টরিতে যাব, অ্যাডভান্সে ক্লিক করব। দেখেন আমার কোয়ান্টিটি আছে তিনশো পঞ্চাশটা, এক্সপায়ারি ডেটটা আমি মেনটেন করতেছি না, পারচেস প্রাইস এইটা, কস্ট প্রাইস এটা, এখন সেলস প্রাইস এটা। আমার যদি রেটিং গ্রুপ তো এখানে নাই, আমি কাস্টমার প্রোফাইলে ক্রিয়েট করি নাই, যদি করতাম তাহলে আমি রেটিং গ্রুপ অনুযায়ী এখানে আরও বক্স আসতো এবং আমি অন্যান্য রেটগুলোও দিতে পারতাম যে আমার এটা রেগুলার একটা সেলস প্রাইস আছে এবং রেটিং গ্রুপ অনুযায়ী কাস্টমারের তরফ থেকে আরেকটা প্রাইস আছে। যদি আপনার এটা প্রয়োজন থাকে আপনি চাইলে এটাও ইউজ করতে পারতেছেন। কাস্টমারটা সিলেক্ট করলে ওই রেটিং গ্রুপ অনুযায়ী প্রাইসগুলো চলে আসবে। তারপরে যে বিষয়টা, আমি যদি আমাদের অ্যাকাউন্টিং পার্ট একটু চাই, তো এখানে দেখেন আমি আমার বিক্রয় পরিচালনার জন্য এখান থেকে আমার কাউন্টার বা ব্যাংক অ্যাকাউন্ট এগুলো আমি ক্রিয়েট করে নিব। যেমন এখানে অল সেলস কাউন্টারের মধ্যে আছে sales counter one, Touhid counter, Muzammel counter, যে তারা এই বিক্রয়গুলো পরিচালনা করে। তারপর ক্যাশ, যেখানে ধরেন ইন্টারনাল ট্রান্সফারের মাধ্যমে টাকা পয়সাটা এক জায়গায় এসে জড়ো করা হয়, বা অল ম্যানেজমেন্ট এসি, এখানে আপনার সব ধরনের ব্যাংকিং ইনফরমেশনগুলো আপনি সেভ করবেন। ইনভেস্টমেন্ট এসি, যেটা দিয়ে আসলে ব্যবসাটা শুরু করার সময় বিনিয়োগটা নেবেন, বা ধরেন আপনার একটা লোন থাকলে সেটা নেবেন এবং সেগুলোকে আবার আপনি রিটার্ন করবেন। তো এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো এখান থেকে কন্ট্রোল করা হয়। ইনভেস্টমেন্ট পোর্টাল থেকে আমরা বিনিয়োগ গ্রহণ করা বা অন্যান্য কাজগুলো এখান থেকে করি।
আরেকটা মেজর বিষয় আছে যে ধরেন রিসিপ্ট এবং পেমেন্ট। তো ডিপো বিজনেসে দেখা গেছে কি সেলসের টাইমেও টাকা আসতেছে বা আগে টাকাটা পাঠাই দিয়েছে পরে মাল নিবে। তো আমাদের এখানে খুব সিম্পলি রিসিপ্টটা করা হয়েছে যে ধরেন আপনি অ্যাড নিউ রিসিপ্ট যাবেন, তারপরে আপনি কোন কাস্টমার থেকে নিতেছেন না সাপ্লায়ার থেকে, যদি কাস্টমারকে সিলেক্ট করেন তো আপনি ধরেন সার্চ দিলেন যে দেখেন এখানে আপনার সবগুলা ডিলার পয়েন্ট আসতেছে, তো যেটা থেকে আপনি আসলে টাকাটা পাইছেন এটা দিবেন, দিয়ে আপনার রিসিপ্ট অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে টাকাটা আসলো, হ্যাঁ তো আপনি এটা এখানে দিবেন। ধরেন আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, তারপর রিসিপ্ট অ্যামাউন্ট রেফারেন্স যদি কিছু লিখে রাখতে চান এটা রেখে ক্রিয়েট করে দিবেন। That's it, এখানে চলে আসবে। যেমন এখানে দেখেন অ্যাপ্রুভ দেখাচ্ছে, এই যে টাকা পয়সাগুলো আসছে এটা যদি ম্যানেজার তরফ থেকে এন্ট্রি দেয় বা আপনি নিজেও দেন, যে ব্যাংকিং তো আপনার কনফার্মেশনটা আজকে সকালেরটা বিকাল হইতে পারে বা একদিন পরে ব্যাংকের পেমেন্টটা কনফার্ম করে, তো এন্ট্রি দেওয়ার টাইমে আপনি এন্ট্রিটা দিলেন, সেটা যদি ম্যানেজারও হয় দিল বা আপনি দিলেও দিলেন, ব্যাংকে যখন অ্যাকচুয়ালি টাকাটা আপনি পাইলেন তখন এই অ্যাপ্রুভাল প্যানেলে এটা কিন্তু পেন্ডিং থাকবে প্রথমে। তো অ্যাপ্রুভাল প্যানেল থেকে আপনি ডিপোজিট রিকোয়েস্টের লিস্টে আসা কারে থাকবে, ওইখান থেকে আপনি অ্যাপ্রুভ করে দিলেন, দেন ফাইনালি আপনার কাজটা হইল। এরপরে অ্যাকাউন্টিংয়ের আরও কিছু বিষয়, যেমন ধরেন আপনার পেমেন্টগুলো যে আপনি করতেছেন সাপ্লায়ারকে, এইগুলো same process, add new payment. তো পেমেন্ট হয়েছে কি আপনার অনেক সময় দেখা গেছে যে টার্গেট বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, তো সেই সময়গুলাতে আপনি যদি এই কাস্টমারের কাছে পেমেন্ট এই দেন, যে কাস্টমার কাছে সবসময় টাকা নিচ্ছেন মাল দিচ্ছেন, এরপর যদি আপনার রিটার্ন কিছু দেওয়ার আদৌ থাকে তো কাস্টমারটা সিলেক্ট করে এখান থেকে আপনি সেটা দিতে পারবেন। পেমেন্ট ক্যাটাগরিগুলো আপনি প্লাস চিহ্ন দিয়ে নিজের মতো করে ক্যাটাগরি সাব ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন, যেটা সেলস পারপাস যা বা কমিশন পারপাস, এরকম জিনিসপত্রগুলো ভবিষ্যতে ফিল্টারিং এর জন্য আপনার কাজে দিবে। তো এই জায়গাগুলো আমরা ফ্লেক্সিবল রাখছি নিজের মতো করে ক্রিয়েট করার জন্য। এরপরে ধরেন ইন্টারনাল ট্রানজেকশন, এখানের ম্যাটারটা হচ্ছে কি যে ধরেন আপনার যে সেলস পরিচালনা হচ্ছে এই কাউন্টার থেকে যদি আপনি ব্যাংকে টাকা ট্রান্সফার করেন বা ম্যানেজার আপনাকে বুঝায় দেয়, এই ধরনের যে ব্যাপারগুলো ঘটবে এই কাজগুলো এখান থেকে আপনি মেনটেন করবেন। যে ধরেন আপনার transaction type counter to bank A C, তো আপনার কাউন্টারে ধরেন সেলসের টাকাটা জমলো, পরে যখন ব্যাংকে দিলেন তখন ওইখানে ব্যাংকে একটা অ্যাকাউন্ট মেনশন করে আপনি জমা দিয়ে দিলেন। যেমন এই যে শুভ ক্যাশ কাউন্টার থেকে এই টাকাটা আছে, এখন আমি আমার একটা ব্যাংকে পাঠাবো, তো আমি এটা এখানে মেনশন করে জাস্ট অ্যামাউন্টগুলো বসাই আমি এটা কনফার্ম দিব, এরপরে এটা পেন্ডিং থাকবে, এটা অ্যাপ্রুভাল দিলেই হচ্ছে। তো এরকম সহজ থেকে সহজভাবে অ্যাকচুয়াল নিডস যেগুলো আছে এই জিনিসগুলোকে আমরা ডাটা ধরে রেখে রেখে যেন বারবার সবকিছু টাইপ করা না লাগে, যে জায়গায় যে ভ্যালুটা থাকা উচিত, যেমন আমি এখানে ডিপোজিট করার টাইমে আমার যে অ্যাকাউন্টটা আমি থেকে পাঠাবো বা কাউন্টার থেকে আমি পাঠাবো ওইটা আমি সিলেক্ট করে করার সাথে সাথে সেটার ডিটেলস নামগুলা যেন আমি কনফার্ম হইতে পারি আমার কোন অ্যাকাউন্ট থেকে কি হচ্ছে যাচ্ছে, তো ভ্যালুগুলো কত আছে, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্সটা আমরা দেখাচ্ছি। তো এরপরে এই সফটওয়্যারটাতে আমরা কাস্টমাইজেশন সুবিধাও অফার করি, যে ধরেন আপনি এই সিস্টেমটা ইউজ করতেছেন, তারপরে আপনি আমাদেরকে বললেন যে এই পার্টে আরেকটু চেঞ্জেসের প্রয়োজন আছে, তো এই ব্যাপারগুলোও আমরা খুব কেয়ারফুলি পিক করি এবং সলভ করে ইমপ্রুভমেন্ট করে দিচ্ছি। এই প্রসেসে আমরা আসলে আগাই। আমাদের ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্ট সিস্টেমটা এইভাবে আগাচ্ছে, ডিস্ট্রিবিউশনের বিজনেসগুলোর খুব কাছাকাছি থেকে ডিপুর ব্যবসাটাও আমরা যে প্রতিষ্ঠানগুলোকে দিচ্ছি তাদের কাছাকাছি থেকে রিকোয়ারমেন্টগুলো নিচ্ছি এবং দিচ্ছি, যেন এই সফটওয়্যারটা ডিপুর জন্যই ডেডিকেটেড হয়। তো আমি আজকে অনেকটা সময় নিয়ে নিলাম, তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। মূলত আমরা সফটওয়্যারটা গুগল মিটিংয়ের মাধ্যমে লাইভ মিটিং আমরা বুঝাই দিই, বিশেষ প্রয়োজনে আমাদের প্রতিষ্ঠান থেকে সাপোর্ট টিমও যায়, গিয়ে বুঝাই দিয়ে আসে। আর এখন পর্যন্ত আমরা যতগুলো প্রতিষ্ঠানে সফটওয়্যারটা সার্ভ করছি সবগুলাই আমাদের মিটিংয়ের মাধ্যমে আমরা বুঝাই দিতে সক্ষম হয়েছি। আর আমরা দুইটা মিটিং অন্তত বলি যে আমাদের ক্লায়েন্ট যেন আমাদেরকে দেয়, যে দুই দিন যদি উনি আমাদের সাথে লাইভ মিটিং করেন, তো এতে যদি উনি সফটওয়্যারটা বুঝে পাচ্ছেন না বা কমপ্লেক্স মনে হচ্ছে, তাহলে উনি বললে আমাদের টিম থেকে আপনার প্রতিষ্ঠানে যাবে এবং সফটওয়্যারটা বুঝাই দিয়ে আসবে। তো আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি।